এদিক দিয়ে যাবো? সুদর্শন কোথায়? আগে চলেন কথা বলে। ধরেন পড়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, তো আমরা একটু বেরোচ্ছি আজকে, আমরা এক মন্দিরে যাচ্ছি আমার হাজব্যান্ডকে নিয়ে। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি চলো, আর কেন যাচ্ছি সে তো জানোই। তো দেখো আমরা কিন্তু অ্যাম্বুলেন্সে উঠে পড়েছি, আর অ্যাম্বুলেন্স কিন্তু ছেড়ে দিয়েছে। তোমাদের দাদা এই যে দেখো শুয়ে আছে, মানুষটা কালকে থেকে খুবই অসুস্থ ছিল, খুবই। তো ওনাকে তো অ্যাম্বুলেন্সে ছাড়া নেওয়া সম্ভবই না। তো উনি বলছিল এমনি গাড়িতে যেতে, কিন্তু আমরা তো সেটা বুঝেই নিলাম যে না, তোমাকে অ্যাম্বুলেন্সে নেব। তো সেইভাবে তোমার দাদাকে অ্যাম্বুলেন্সে শুয়ে আর আমরা বসে এসেছি। এই যে আমার ননদ, আমি আর আমার দেওর, আমরা এই কজন এসেছি, আর তোমাদের দাদা, এই চারজন আমরা চলে এসেছি। তো আমরা নেমে পড়েছি, যাচ্ছি এখন মন্দিরের খোঁজে। এখন কোন দিকে হেঁটে হেঁটে আমরা কিন্তু যাচ্ছি। এদিক দিয়ে যাবো? সুদর্শন কোথায়? আগে চলেন কথা বলে আসি। কত বলছে আমাদের ই লাগবে না, আমরা আগে পুজো দিই, ওখান থেকে কিনে নিই, পরে বলে নি, বলে আমরা পুজোটা দিই। তো এখন আমরা কিন্তু মালা মিষ্টি নিয়ে নিচ্ছি, এখান থেকে সবাই একটা করে ডালা নিয়ে নিচ্ছি। তো একশো ছাপ্পান্নটা করে জবার মালা এখানে। তো জানলাম এসে এটা আজকে প্রথম। তো আমার দেওর, আমি আর আমার ননদ। তুমি তোমার কথা বলবা সুদর্শন?
হ্যাঁ, সবাই ওই তো তিনটে পুজো দেবো তো তিনজনের।
সে তো দেবো, তুমি তোমারটা বলবা আর ত্রিশূল সব ওটা বলেই মাকে ভক্তি করে। এই দেখো এখানে মালা, পদ্ম, এই যে সমস্ত নিয়ে নিয়েছি। আর সবথেকে বড় কথা জবার কালারটা দেখলে তো কি অদ্ভুত কালার, মানে একটু অন্যরকম। মা যে সত্যিই জাগ্রত সেটা কিন্তু জবার কালার দেখেই বোঝা যাচ্ছে যে মা সত্যিই এখানে আছেন কিনা। তো মা যে সত্যিই বিরাজমান সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো সমস্ত মানুষ, মানে এখানে কিন্তু অনেক লোক, অনেক লোক, অনেক গাড়ি দেখতে পাচ্ছ তো কত গাড়ি। তো সেই জন্য আমরা সমস্তটা আজকে, আমরা তো প্রথমবারই এলাম, তো বেশ ভালোই লাগছে। মায়ের এখানে যে শুধু ভিডিওতে দেখেছি তা না, অনেকটাই মানে একটা যে পজিটিভনেস আছে মানে এখানে আছে সেটা বোঝাই যাচ্ছে যে সত্যিই মা আছেন। আর জবা দেখেই তো ভক্তি এসে যাচ্ছে প্রথমেই, মানে জবাটা দেখলে। চলে যাচ্ছি আমরা কিন্তু লাইনের দিকে। তো আমাদের কিন্তু লাইন দিতে হবে না। এই দেখো অনেক বড় লাইন, অনেক বড়। আর এই যে মালা, এখানে কিন্তু গোপালের মালা আছে, এখানে কিন্তু মায়ের মালা আছে, সমস্ত কিছু ভোলানাথের আছে, সব কিছু মালাই কিন্তু একসাথে দিয়ে দিয়েছে। এই যে আমার দেওর, তো দেওর, আমি, আমার ননদ যাচ্ছি, হাজব্যান্ডকে নিয়ে আসছি গাড়িতে করে। এখন উনি বসে আছে, এখন আর কি ওখান থেকে নিয়ে আসবো। তো আমরা এখন এই মালা টালা দিয়ে এখন চলে যাব। তো মালা দিয়ে গিয়ে আমরা গাড়িতে বসবো। এই দেখো গেল।
আরো বড় গাড়ি আসতো তো আমাদের, তাও তো এই গাড়িটা নিয়ে এসেছি বলে। নাগপুরে আপনি গেছিলেন?
না,
নাগপুরে ছিল আরো বড় গাড়ি।
সেদিন তো দেখেছিলাম তো সেই গাড়িটা কত বড়।
মানে এখানে এত এত গাড়ি, তো সে গাড়িতে ওই জন্য আমাদের ড্রাইভার দাদা বলছে যে আমার আরও বড় যে গাড়িটা আছে ওটা নিয়ে আসলে তাহলে কী হতো, মানে এই গাড়ি রাখার জায়গা হচ্ছে না, কারণ প্রচুর গাড়ি রয়েছে অলরেডি, অনেক মানুষ, তোমরা তো দেখলে কত মানুষ। তো মায়ের মন্দিরে যদি কিছু সত্যি না থাকবে, এত মানুষ কি সম্ভব, তাই না? এত মানুষ কেন আসবে যদি তারা উপকার নাই পাবে? তো এই যে আমরা গাড়িতে এসে বসেছি, আমাদের কিন্তু মাকে দর্শন হয়ে গেছে, মাকে দেখেছি, হাজব্যান্ডকেও ভিতরেই নিয়ে গেছিলাম, তো ত্রিশূলও ছুঁয়েছে। তো এখন এই যে একটু খিদে পেয়েছে, ওনাকে এই ডাব এখান থেকে দেওয়ার সমস্ত ডাব টাব কিনলো, তো ও আমাকে, আমার ননদকে, আমাদেরকেও দিল যে তোমরাও একটা করে ডাব খাও। আর হাজব্যান্ডকে তো আসার সময় খাওয়ানো হয়েছে, এখনও কিনে আরও রেখেছে যে যেতে যেতে খাওয়ানো হবে। তো ওই জন্য আমিও একটা খাচ্ছি, আমাদের খিদে তো পেয়েছেই, কারণ এসছি সকালে, আমরা তো না খেয়েই পূজা দিয়েছি। তো সত্যি খুব ভালো লাগছে। আর আমরা কিন্তু চলে এসেছি একটা হোটেলে, মানে একটু খাওয়া দাওয়া করে এখান থেকে যাবো। তো এই যে হাজব্যান্ডকে নিয়ে এই যে দেওয়ার হাত ধরে নিয়ে যাচ্ছে, উনি একটু হয়তো মানে বাথরুমের দিকে যাবে, তাই নিয়ে যাচ্ছে। তো আর আমি আমার ননদ আমরা দাঁড়িয়ে ওয়েট করছি। আমরা এখন এখানে একটা মানে দেখতে দেখতে এলাম, ঠিক সেরকম একটা ভালো লাগছিল না। তারপরে এই হোটেলটা দেখলাম, খারাপ না, আদিত্য আদিত্য হোটেল। তো এখানে দেখে বেশ ভালোই লাগলো, এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা কিন্তু শক্তিনগর, মানে বর্ধমান শক্তিনগর, মানে শক্তিপুর যে বলে না, শক্তিপুরের ল্যাংচা, তো সেই জায়গাটায় আমরা গাড়ি থামিয়ে এখানে কিন্তু আমরা এখন ভেজ নিয়ে নেবো, কারণ আমরা কালকে থেকে মায়ের মন্দিরে আসবো বলে কালকেও কিন্তু আমরা নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ খাবো, বাড়িতেও নিরামিষ রান্না করতে বলেছি। আর এই যে তোমাদের দাদা বসে বসে উনি একটা চকোবার, বললাম তুমিও এখানে আমাদের সাথে আসো, একটু বসো, ঠান্ডা আছে। তো ঠান্ডা খুব একটা ওনার ভালো লাগে না যদিও, তবু ঠান্ডা ঠান্ডা আছে, বসেছে। আর এখানে একটু চকোবার নিয়েছি, তো চকোবারটা খাচ্ছে। আর ভালো না লাগলেও রোদের তাপে এসছে, এখন বেশ ঠান্ডাটা ভালোই লাগছে। আর এই যে দেওর এই যে খাওয়া শুরু করছে, আর আমিও এখন শুরু করব ডালটা, ধনেপাতা দিয়ে ডাল, পটল আলুর মানে তরকারি, আর এখানে আরেকটা আলু ভাজি দিয়েছে। রান্নাগুলো সত্যি খুব ভালো খেয়েছি, ডালটা তো ধনেপাতা দিয়ে করেছে, অসাধারণ হয়েছে, খুবই সুন্দর। তো যাই হোক, মায়ের ওখানে গেলাম আর আসলাম, সবটুকুই ভালো। মানে এত লোক, তোমরা তো দেখলে যে কত মানুষ, আর খুবই সুন্দর। আর এই দেখো লাস্টে চাটনি নিয়ে নিয়েছি, আর চাটনি আর ল্যাংচা, এই যে শক্তিপুরের ল্যাংচা, তো এটা কিন্তু দারুণ খাচ্ছি। শক্তিপুরের ল্যাংচা যাই বলো না কেন, এই ল্যাংচাগুলো আমার কিন্তু অসাধারণ লাগে। তুমি এটা একসাথে যদি দশ পনেরোটাও খেয়ে নাও, মনে হবে না যে তুমি খেয়েছো, মনে হবে যেন আরও খাই। চাটনিটা খুবই সুন্দর করেছে, রান্না প্রত্যেকটাই ভালো হয়েছে। তো বাড়ির উদ্দেশ্যে আমরা এখন সোজা রওনা দিয়েছি। তো এখন যাবো সোজা বাড়িতে। আর সত্যিই এসে কিন্তু খুব ভালো লাগলো। তোমরা ঈশ্বরের কাছে প্রে করো, প্রার্থনা করো একটু আমার জন্যে, আমাদের জন্যে, যে এই মায়ের কাছে এসেছি, এই মায়ের জবা খেয়ে যেন তোমাদের দাদা যেন ভালো হয়ে যায়, মানুষটা যেন সুস্থ হয়ে যায়, যেন খেতে পারে, খাওয়া দাওয়া যেন ঠিকমতো করতে পারে। এই চার পাঁচটা মাস একটা ভাতের দানা খায় না, সত্যিই খেতে পারে না, একদমই সমস্ত লিকুইড খাচ্ছে আর খুবই কষ্ট পাচ্ছে, খুবই কষ্টে আছে। কি বলবো, এগুলো দেখে একদমই সহ্য সহ্য করা যাচ্ছে না। তো এই আর কি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদের ভালো লাগলে তোমরাও মায়ের মন্দিরে আসো, আর সবাই দেখবে মায়ের কাছে এলে সত্যি বিশ্বাস রেখো, মায়ের প্রতি ভক্তি রেখো, ভালোবাসা রেখো, সবাই সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সবাইকে আজকের মতো বাই।